Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে সেরা বিক্রিত পণ্যের রিপোর্ট তৈরি ও ম্যানেজ করবেন। প্রথমে Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে রিপোর্ট সেকশনে যাবেন, তারপর বিক্রয় রিপোর্ট সেকশনে সর্বোচ্চ বিক্রি অপশনে ক্লিক করবেন। এই পেজের শুরুতেই দুটি ফিল্টার অপশন পাবেন। ফিল্টার অপশনগুলো হলো শুরু ও শেষ তারিখ এবং দোকান নির্বাচন। আপনি চাইলে নির্দিষ্ট ফিল্টার দিয়ে রিপোর্ট দেখতে পারবেন, আবার সব ফাঁকা রেখে সম্পূর্ণ বিক্রয় ইতিহাসও দেখতে পারবেন। নিচে আপনি দুটি অ্যাকশন বাটন পাবেন। ফিল্টার রিসেট করুন বাটন, এর মাধ্যমে সব ফিল্টার করে নতুনভাবে শুরু করতে পারবেন। রিপোর্ট তৈরি করুন বাটনের মাধ্যমে সব ফিল্টার বাছাই করে সেগুলোর ভিত্তিতে প্রতিবেদন তৈরি করতে পারবেন। এখন নিচের টেবিলের রিপোর্টে আপনি যা যা দেখতে পারবেন: পণ্যের নাম, এসকিউ, ক্যাটাগরি, ব্র্যান্ড, বিক্রিত পরিমাণ, স্টকে থাকা পরিমাণ এবং বিক্রয়ের মূল্য। এই রিপোর্ট আপনাকে সাহায্য করবে সবচেয়ে বেশি বিক্রি হওয়া পণ্য শনাক্ত করতে এবং সেই অনুযায়ী স্টক ম্যানেজমেন্ট এবং প্রোডাকশন প্ল্যানিংয়ে আরও কার্যকরভাবে করতে। যদি আরও কোনো সহায়তার দরকার হয়, আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন, আমরা সবসময় আপনার পাশে আছি।